একজন নারী যখন দুনিয়ার জমিনে আগমন করবে, একজন নারী যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করবে, সর্বপ্রথম সেই নারী কারো না কারো কন্যা সন্তান হবে, মেয়ে হবে। সেই মেয়েকে যেন বাবা কলঙ্কিনী মনে না করে, সেই মেয়েকে বাবা যেন অসম্মানের বস্তু মনে না করে। আল্লাহর হাবিব দুনিয়ার জমিনের বাবাদেরকে ডাক দেয়া বলেন, ও দুনিয়ার জমিনের বাবারা শুনছুনি, মান আলা জারিয়াতাইনে দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনে, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা কন্যা সন্তান দেবে, আর হাদিসে আছে যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা তিনটা কন্যা সন্তান দেবে, আর হাদিসে আছে শুধুমাত্র যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করবে, মান আলা জারিয়াতাইনে, যেই ব্যক্তিকে আল্লাহ কন্যা সন্তান দান করবে, কন্যা সন্তান পেয়ে ওই ব্যক্তি মন খারাপ করবে না, ওই ব্যক্তি পেরেশানি নিবে না। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যদি ওই কন্যা সন্তানের উত্তম দেখাশোনা করে, কন্যা সন্তানকে উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে তার সমস্ত হুকুকাত আদায় করে উত্তম পাত্রের হাতে পাত্রস্থ করে দেয়, আমি নবী ঘোষণা দিচ্ছি ওই ব্যক্তি পরকালীন জিন্দেগিতে আমার পার্শ্ববর্তী জান্নাতে অবস্থান করবে। এরপরে নারীর দ্বিতীয় অবস্থান, নারী যখন দুনিয়ার জমিনে আগমন করবে, সেই নারী কারো না কারো বোন হবে, বোন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের ভাইদেরকে ডাক দিয়া বলেন, ও ভাইরা, তোমার বোন দুনিয়াতে আগমন করলে বোনকে কলঙ্কিনী আর সম্মানের বস্তু মনে করো না, বরং আমি নবী ঘোষণা দিচ্ছি, তুমি যদি তোমার বোনের হক আদায় করো, তুমি যদি তোমার বোনকে উত্তম শিক্ষা দীক্ষা দিতে পারো, আমি নবী ঘোষণা দিচ্ছি, কুন্না লাহু হিজাবাম মিনান নার, তোমার এবং জাহান্নামের মাঝে তোমার এই বোন পর্দা হয়ে দাঁড়ায়া যাবে। তিন নাম্বার নারীর অবস্থান, এই নারী কারো না কারো স্ত্রী হবে। দুনিয়ার জমিনের কোন স্বামী যেন তার স্ত্রীকে কলঙ্কিনী মনে না করে, দুনিয়ার জমিনের কোন স্বামী যেন তার স্ত্রীকে অসম্মানের বস্তু মনে না করে। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের স্বামীদেরকে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার জমিনের স্বামীরা, ওয়াআশিরুহুন্না বিল মারুফ, আমি আল্লাহ তোমার মালিক হয়ে তোমার কাছে সুপারিশ করতেছি, দুনিয়ার জমিনে তুমি তোমার স্ত্রীর সাথে সব সময় সৎ ব্যবহার করবে, কখনো কর্কশ ব্যবহার করিও না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও দুনিয়ার স্বামীরা, ইস্তাউসু বিন নিসাই খায়রা, তুমি কল্যাণ কামনা করার জন্য দুনিয়ার জমিনে কত কাজের মধ্যে না মনোনিবেশ করলা, আমি নবী ঘোষণা দিচ্ছি, তুমি যদি দুনিয়ার জমিনে খায়ের এবং কল্যাণ কামনা করতে চাও, তাহলে তুমি তোমার স্ত্রীর মধ্যে দুনিয়ার জমিনে কল্যাণ কামনা করো।
নারী, তোমার 4 নাম্বার অবস্থান, দুনিয়ার জমিনে তুমি কারো না কারো মা হবে মা। তুমি মা হওয়ার পর তোমার সন্তান যেন তোমাকে কলঙ্কিনী মনে না করে, তোমার সন্তান যেন তোমাকে অভিশপ্তা মনে না করে। আমি তোমার সন্তানের কানের মধ্যে ঘোষণা পৌঁছায়া দিলাম, ও সন্তান, দুনিয়ার জমিনে তোমার মায়ের পায়ের নিচেই তোমার জন্য জান্নাত নিহিত রাখা হয়েছে। সুতরাং হে বাবা, তোমার যদি কন্যা সন্তান হয়, এই কন্যা সন্তান তোমার জন্য সম্ভ্রম। হে ভাই, তোমার যদি একটা বোন হয়, বোন তোমার জন্য ইজ্জত। হে স্বামী, তোমার স্ত্রী তোমার জন্য কলঙ্কিনী নয়, তোমার স্ত্রী তোমার জন্য রহমত। হে সন্তান, তোমার মা তোমার জন্য অভিশপ্তা নয়। আমি নবী ঘোষণা দিচ্ছি, তোমার মা তোমার জন্য জান্নাত। হে নারী, দুনিয়ার জমিনে আর কেউ তো তোমাকে বাঁচতে দিল না। আল্লাহ রসুলের সাহাবী হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূল, কায়েস ইবনে আসিম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহিলি সভ্যতার সময় আমার আটটা কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তানদেরকে আমি জ্যান্ত মাটির নিচে দাফন করে ফেলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আপনার জবান থেকে কন্যা সন্তানের এই সমস্ত ফজিলতের কথা শুনি, আমার দুঃখে কলিজাটা ফেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, সর্বশেষ আমার যে কন্যা সন্তান দুনিয়ার জমিনে আগমন করলো, আমার কন্যা সন্তান আমার ঘরে খাচ্ছে, আমার ঘরে বড় হচ্ছে, আমি সহ্য করে নিতে পারছি না, এটা আমার আত্মমর্যাদায় বড় আঘাত হানতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন তার মায়াকে আমি বুঝাইয়া একটা ভায়না ধরে তাকে আমি অনেক দূরে একটা মরুভূমিতে নিয়ে গেলাম। সেই মরুভূমিতে আমি আগ থেকেই একটা গর্ত খনন করে রেখেছিলাম। আমি সেই গর্তের কাছে গিয়ে আমার কন্যা সন্তানকে বললাম, ওগো আমার আদরের কন্যা সন্তান, এই গর্তটা খনন করে এখান থেকে আমি পানি উত্তোলন করতে চাই। নিচে অনেকগুলো বালি আছে, তুমি নিচে নেমে বালিগুলো আমার হাতে উঠাইয়া দাও। আমার কন্যা সন্তান যখন নিচে নামলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপর থেকে আমার কন্যা সন্তানের উপর বালি চাপা দিতে লাগলাম। আমার মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু, তুমি না আমার এখানে নামাইছো তোমার হাতে বালুগুলো নিচের থেকে তুলে দেওয়ার জন্য, এখন কেন আমার উপরে বালু দিচ্ছ? আমি আমার কন্যা সন্তানের কথার দিকে ভ্রুক্ষেপ করলাম না, কর্ণপাত করলাম না। আমি আমার কন্যা সন্তানের উপর বালিগুলো ডালতে লাগলাম। এক পর্যায়ে তার মাজা পর্যন্ত বালুর নিচে চলে গেল। আমার সন্তান ডাক দিয়া বলে, আব্বু, এরপর আবার আমি তার উপর বালি দিতে লাগলাম। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি গুনাহ করে, কোন ব্যক্তির মধ্যে যদি ঈমানের নূর না থাকে, কুন্না লাহু হিজাবাম মিনান নার, ওই ব্যক্তির অন্তরটা পাথরের মতো। কোন ব্যক্তির মধ্যে যদি ঈমানের নূর না থাকে, ফাহুয়া কাল হিজারা, ওই ব্যক্তির অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে যায়। আল্লাহর নবীর এই কথা অনুযায়ী ওই ব্যক্তির মধ্যে যেহেতু ঈমান ছিল না, তার অন্তরটা ছিল পাষণ্ড, সে তার কন্যা সন্তানকে বালুর নিচে।